নাতিরা কেউ এসেছিল?
কেউ হয়তো আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি,
কি কি করছে না করছে কি খোঁজই তো লেনি।
কিছু নেয়নি।
না
আমি এখানে এসে ঘুরে গেছি, খবর পেয়েছে তো আসেনি।
না।
ও
হুম হুম।
97 34।
করছো দিদা?
দিদার কি কষ্ট দেখো,
এইরকম হয়ে গেছে,
খাওয়া খাওয়াই গেছে, ওই দেখো দলা দলা সব মাটি সব বাড়াতে লেগে গেছে, পিঠে পিঠে।
সব নষ্ট হয়ে গেছে। এই তো ঠিক করে দিচ্ছে, আজকে মিস্ত্রিরা ঠিক করে দেবে।
আর বসে
আর বসবো না, তুমি বসো।
দেখো
আজকে হয়ে যাবে তো দাদা কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট করে দেবো। ঘরটা পুরো ওই দিকে ঝুঁকেছিল।
ওইদিকে ঝুঁকে গেছিল।
হ্যাঁ, ওটা আবার সব খালি করে আবার সোজা করতে হলো।
আচ্ছা,
পুরোটাই ওই দিকে ঝুঁকেছিল।
তো দেখেছে তো এখানে দেখলেন না?
বাহন তোলে
হ্যাঁ সেদিন দেখে গেলাম তো।
মেঘ হইতে দেখলে আমার এই আকাশে দানব উঠে যায়, কুঠে লুকাবো, কুঠে লুকাবো, কুঠে দাঁড়াবো, কুঠে কি করবো, এই টান বেড়ায়।
মেঘ হতে দেখলে ভয় লাগে? আর ভয় লাগবে না তো? আর তো ভয় লাগবে না।
ভয় লাগবে না তো, লাতনির ভয় লাগবে না তো, ভয় লাগবে না, ওই ঘুম পাড়বো, ওই চালা পাই, চালা পাই।
তাহলে শান্তিতে তো এবার ঘুমাতে পারবে। আবার চেয়ার আনতে গেছেন কেন? ঠিক আছে, অসুবিধা নেই, আপনিও বসেন। সকাল থেকে তো আপনিও আছেন এখানে। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? তাই আপনি কখন এসেছেন?
হ্যাঁ দেখো
এক্ষুনি এলেন? ও, খাওয়া দাওয়া করেছেন? করেছেন? কি খেয়েছেন? কি চিকেন দিয়ে?
চিকেন দিয়ে।
চিকেন দিয়ে? তাহলে আমার জন্য কই?
কি খেয়েছো? চিকেন খেয়েছি, ফিশ খেয়েছি।
আমার জন্য কই? চলেন বাড়িতে। কি মিষ্টি, কিন্তু দূর থেকেই আলাপ, একটু কাছে আসো।
তাদের কথা
একটু কোলে যাও,
ছেলের কথাই হলো।
তাহলে দূর থেকে আলাপ করলে হবে? একটু কাছে আসো, আসো
যাও কাছে একটু, কাছে যাও।
কোলে মামনি।
আসো। এই তো মাও তো আছে এখানটা, আসো আসো আসো। তোমার নাম কি? আমার দিকে তাকিয়ে বলো, নাম কি? অন্নয়া। বাহ, কি মিষ্টি মুখটা।
আমাদের কাজ কমপ্লিট, আপনারা দেখলে দেখেন।
কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ওদিকে আসো।
বসতে কিসে দেবো
না না, বসতে দিতে হবে না, তুমি চলো ঘর দেখো।
নতুন হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ আমি আর খুশি, আমি খুশি।
খুশি? আসো। এ দেখো, এই দিকটায় ভয় পাচ্ছিলে?
হ্যাঁ সোজা করলো, সোজা করলো।
হ্যাঁ। আর কি চৌকিতলায় শুতে হবে ঝড় এলে?
হ্যাঁ আবার চোখে তোর সামনে আর আর হবে না,
হ্যাঁ বসো এখানে বসো।
ওপরে থাকবো আমি।
তাহলে ঝড় এলে আর ভয় লাগবে না তো?
ভয় লাগবে না।
তোমার পুরোটা যা ইয়ে হয়েছিল পুরোটাই খুলতে হলো, পুরোটাই ঠিক করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুশি আমি, খুব খুব খুশি।
তুমি খুশি?
চোখের উপরে থাকবো আমি।
আচ্ছা ঠিক আছে, আর ঝড়ে তো আর ভয় লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, ভয় লাগবে না।
তোমার গেটটাও লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ, এই পাশের এই বেড়াটাও তোমাকে করে দিয়েছে যাতে বাইরের থেকে লোক তোমায় না দেখতে পায়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ না দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এবার এই মুরগি টুরগিগুলো আছে, ওইগুলো পুষে যেরকম করে আস্তে আস্তে চলছো চলো, এইদিকে এলে আমি আবার তোমার সঙ্গে দেখা করে যাব, ঠিক আছে?
বলো যখন সময় পাবে আসো।
হ্যাঁ আসবো, হ্যাঁ আসবো, ঠিক আছে?
হ্যাঁ লাতনি আবার আসো। হ্যাঁ আসো। হ্যাঁ আমার কথা একটু মনে করো।
হ্যাঁ মনে করবো তো,
আমি মনে করো বকে দিতে বলবো যখন আমার কোনো কিছু হবে।
হ্যাঁ কোনো অসুবিধা হবে হ্যাঁ বলবে, ঠিক আছে?
হ্যাঁ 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 অসুবিধা লেগে তো বলতে যাই।
নাতিরা কেউ এসেছিল?
কেউ হয়তো আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি?
কি কি করছে না করছে কি খোঁজই তো লেনি।
কিছু নেয়নি।
না
আমি এখানে এসে ঘুরে গেছি, খবর পেয়েছে তো আসেনি?
না তাও কই একদিনও তাইলে না দাদি এই করছো কি ওই হয়েছে কি কি, কেউ হয়তো আসেনি।
ও
এ
আচ্ছা, তাও তোমার কাছে আসেনি, ঠিক আছে, মন খারাপ করবে না। তোমার তো সমস্যার সমাধান হয়েছে, হয়েছে তো?
মন খারাপ। সমাধান হয়েছে হয়েছে।
এবার তুমি এই মুরগি যেগুলো পোষো সেইগুলো দিয়ে, তারপরে যা আছে সেইগুলো দিয়ে তুমি যেগুলো করে আস্তে আস্তে চলছো চলো, কোনো সুবিধা অসুবিধা জানাবে। আর এই যে এইগুলো দিয়ে তোমার জ্বালানি হয়ে যাবে।
হ্যাঁ ওই দুটো জ্বালান করবই তো, ওই তো এক হাতে রেঁধে খাইতে হয়।
হুম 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 হ্যাঁ,
এই সকালবেলা এতই খাবার করে হয়তো রুটি করলে চারখিন, ভাত করলে একবার
এইগুলো যে করলো, আজকে তো রান্না করতে পারলে না, তাহলে খেলে কি?
ওই বাড়িতে ভাত দিচ্ছে দিচ্ছে।
পাশের বাড়ি থেকে দিয়েছে? বাহ খুব ভালো।
হ্যাঁ
চলো বাইরে চলো।
দিচ্ছে।
এ দেখো এই গেটটা লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ এই যে এই গেটটা লাগিয়ে দিচ্ছে, তাহলে আর শিয়াল টিয়াল ঢুকতে পারবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে শিয়াল শুনলো তো, তো টাকা আল্লাহ তাকালে আল্লাহ দেখে।
হ্যাঁ ওপরওয়ালা ছাড়া কে দেখবে বলো, আমরা কিছু না, আমরা নিমিত্ত মাত্র।
হ্যাঁ আল্লাহ দেখে। হ্যাঁ হ্যাঁ তো আমি বলি যে আল্লাহ ওই কত মশারি দেখি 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 তুই।
আপনারা খুশি তো দিদার যে ঘরটা হলো?
হ্যাঁ হ্যাঁ সবাই খুশি।
খুশি না, বুড়ি মানুষকে কই দিয়েছেন তাহলে খুশি না? এতদিন একবারে ঝুপ ঝুপ করছিল, ভেঙে পড়ে যাচ্ছিল।
হ্যাঁ একদম ভেঙে পড়ে যাচ্ছিল ঝড়ে, বলছে চৌকির তলায় সুতো, খারাপ লাগলো শুনে।
তাই তো লুকাতে হবে এখানে, তোকে তাহলে তো লুকাতে কাজ গুছাল পড়ে।
দাদা আমি ওনার হাতে টাকাটা দিয়ে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে আসি, আপনাদের কাজ কমপ্লিট তো? ঠিক আছে ও দিদা তাহলে আসি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।